মালয়েশিয়া নিয়ে কেন কিছু আলোচনা হয় না? বিশ্বের দুই উন্নত রাষ্ট্র সিঙ্গাপুর আর থাইল্যান্ডের মাঝখানে থাকায় মালয়েশিয়া নিয়ে খুব কমই আলোচনা হয়। কিন্তু কেন? অথচ মালয়েশিয়া এমন এক দেশ যেখানে একই সাথে রয়েছে পর্বতে ঘেরা প্রকৃতির নিবিড় স্পর্শ, সাগরের ঘ্রাণ ও বিচিত্র জীববৈচিত্র্যের এক সন্ধান। আধুনিক প্রযুক্তির সকল সুযোগ সুবিধা দেশটিতে পৌঁছে গেলেও মালয়েশিয়ানরা ভুলে যায়নি নিজেদের শিকড়, নিজস্ব সত্তা ও সাংস্কৃতিক পরিচয়। আর তাই এই দেশে আপনি একদিকে পাবেন মুসলিম ও হিন্দু সভ্যতার বহু মূল্যবান নিদর্শন, অন্যদিকে বিশ্বের সবচেয়ে উঁচু জোড়া টুইন টাওয়ার। হ্যালো বন্ধুরা, Biswa Bramhander Rahasya চ্যানেলে সবাইকে স্বাগত। নতুন বন্ধুদের বলবো, আমাদের চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখুন আর ভিডিওটি অবশ্যই একটি লাইক করবেন। আপনাদের লাইক আমাদের ভিডিও বানাতে আরও অনুপ্রেরণা দেয়। আর ভিডিওটা কেমন লাগলো তা সেই বিষয়ে কিছু বলার থাকলে ভিডিও শেষে একটি কমেন্ট অবশ্যই করবেন। মালয়েশিয়া দক্ষিণ পূর্ব এশিয়ার এক বিস্ময়কর দেশ। দেশটির রাজধানী এবং বৃহত্তর শহর হল কুয়ালালামপুর। মালয়েশিয়ার মোট আয়তন 3,30,803 বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা প্রায় 3 কোটি 60 লক্ষ। মোট 13টি রাজ্য এবং 3টি কেন্দ্রশাসিত অঞ্চল বিভক্ত এই দেশটি চীন সাগরের দক্ষিণে অবস্থান করছে। মালয়েশিয়ার সাথে থাইল্যান্ড, ইন্দোনেশিয়া, সিঙ্গাপুর, ব্রুনাই এবং ফিলিপাইন এই 5টি দেশের সীমান্ত আছে। এছাড়াও মালয়েশিয়া দুটি প্রধান অঞ্চলে বিভক্ত, একটি মালয়েশিয়ার উপদ্বীপ, অপরটি বোর্নিও মালয়েশিয়া। এই দুটি প্রধান অঞ্চল দক্ষিণ চীন সাগর দ্বারা বিভক্ত। মালয়েশিয়ার সর্বোচ্চ পর্বতশৃঙ্গ হল কিনাবালু। বোর্নিও দ্বীপে অবস্থিত এই শৃঙ্গটি উচ্চতা 4095.2 মিটার। মালয়েশিয়ার ইতিহাস শুরু হয় বহু প্রাচীনকালে, যখন এই অঞ্চল ছিল নানা আদিবাসী জাতিগোষ্ঠীর বসবাসস্থল। প্রায় 2000 বছর আগে এই অঞ্চল চীনা ও ভারতীয় ব্যবসায়ীদের বাণিজ্য রুটে পরিণত হয়। তখন থেকে এখানে হিন্দু ও বৌদ্ধ ধর্মে প্রভাব পড়ে। সপ্তম থেকে ত্রয়োদশ শতকের মধ্যেই মালয় উপদ্বীপে গড়ে ওঠে শক্তিশালী শ্রীবিজয় সাম্রাজ্য ও পরবর্তীতে মালাক্কা সালতানাত। পঞ্চদশ শতকে আরব ও ভারতীয় মুসলিম ব্যবসায়ীদের মাধ্যমে ইসলাম ধর্মের বিকাশ ঘটে। 1957 সালের 31শে আগস্ট মালয়েশিয়া ব্রিটিশদের কাছ থেকে স্বাধীনতা লাভ করে। পরবর্তীতে 1963 সালে মালায়া, সাবা, সারাওয়াক ও সিঙ্গাপুরকে নিয়ে মালয়েশিয়া নামে একটি ফেডারেশন গঠিত হয়। যদিও 1965 সালে সিঙ্গাপুর আলাদা হয়ে যায়।
ভৌগোলিক অবস্থানের কারণে দেশটিতে বরাবরই ছিল বহু জাতির আনাগোনা। এখানে কখনো এসেছে ভারতীয় নাবিক ও কখনো আরব বণিক, তেমনি এসেছে চীনা ও থাই নাগরিক। তারা শুধু ব্যবসার কাজে নয়, বরং সাথে করে নিয়ে এসেছিল নিজেদের সংস্কৃতিও। এই জন্য এদেশের জনগণের আচার ব্যবহার এবং সংস্কৃতি অনেক বৈচিত্র্যপূর্ণ ও এশিয়া দেশগুলো থেকে অনেকটাই আলাদা। মালয়েশিয়াতে মালয়, চাইনিজ এবং ভারতীয় এই তিনটি প্রধান জাতিগোষ্ঠী বসবাস করে। মালয়েশিয়ার প্রায় 60% মানুষ মালয় জাতিগোষ্ঠী, যারা মূলত মুসলিম ধর্মাবলম্বী। এর ঠিক পরেই রয়েছে চাইনিজ জনগোষ্ঠী, যাদের সংখ্যা প্রায় 25%। এরা বৌদ্ধ খ্রিস্টান হয়ে থাকে। মালয়েশিয়ায় ভারতীয় আছে প্রায় 7%। এরা মূলত তামিল, তেলেগু ও হিন্দু। এদের মধ্যে হিন্দু ধর্মের মানুষই বেশি। মালয়েশিয়ার সরকারি ভাষা হল মালয়, যদিও এখানে ইংরাজি ভাষা ব্যাপকভাবে প্রচলিত। এছাড়া চাইনিজ ও তামিল ভাষাও প্রচুর ব্যবহৃত হয়। মালয়েশিয়ার ভাষাও যেমন বিচিত্র, ঠিক তেমনি দেশটির উৎসবগুলো বেশ রঙিন। এখানে একই সাথে দেখতে পাওয়া যায় ইসলামী ঐতিহ্য, চাইনিজ নববর্ষ, দীপাবলি আলোকসজ্জা, আবার থাইপুসামের মতো বিস্ময়কর ধর্মীয় উৎসব। থাইপুসাম মালয়েশিয়ার অন্যতম গুরুত্বপূর্ণ হিন্দু ধর্মীয় উৎসব। এটির প্রতি বছর তামিল সম্প্রদায়ের মানুষদের মধ্যে মহা সমারোহে পালিত হয়ে থাকে। সাধারণত জানুয়ারি বা ফেব্রুয়ারি মাসে পূর্ণিমার দিনে এই উৎসব পালিত হয়। এই উৎসবের প্রধান আকর্ষণ হলো মন্দিরে মন্দিরে শোভাযাত্রা। কুয়ালালামপুরের Batu Caves মন্দিরে থাইপুসামের সবচেয়ে বড় আয়োজন অনুষ্ঠিত হয়। শুধু হিন্দু ধর্মের মানুষ নয়, পুরো মালয়েশিয়া তখন উৎসব রঙে রঙিন হয়ে ওঠে। এদিকে দেশটিতে চীনা জনগোষ্ঠীর সবচেয়ে বড় উৎসব হলো Chinese New Year. Dragon dance, লাল লণ্ঠন জ্বালানো, আতশবাজি এবং অঙ্গপাও নামে ছোট লাল খাম বিতরণ এই উৎসবের প্রধান। মালয়েশিয়ার হিন্দু সম্প্রদায়ের মাঝে দীপাবলিও ব্যাপক উদ্দীপনার সঙ্গে উদযাপিত হয়। এই সময় ঘরবাড়ি রঙিন আলোকসজ্জা ও রঙ্গোলি দিয়ে সাজানো হয়। এছাড়াও মালয়েশিয়ার সংস্কৃতি নিজস্ব দুটি উৎসব হলো গাওয়াই ও কাদাজান উৎসব। এগুলো হলো বর্ণীয় দ্বীপের আদিবাসীদের ফসল কাটা উৎসব। মালয়েশিয়ার খাবার সংস্কৃতিতে বেশ বৈচিত্র্য রয়েছে। নাসিলিমা থেকে রুটি চানাই, লাস্কা থেকে সাম্বাল, মালয়েশিয়ার সবগুলো খাবারই যে কারো জিভে জল আনবে। মালয়েশিয়ার রান্নায় বিভিন্ন মশলা, ভেষজ উপাদান এবং নারিকেলের দুধ দেওয়া হয়। এছাড়া খাবারের ঘ্রাণ শক্তিশালী করতে চিলি, আদা, লেমন সস, কারি পাতা ব্যবহার করেন মালয়েশিয়ানরা।
মালয়, চীনা, ভারতীয় এবং বিভিন্ন স্থানীয় জাতিগোষ্ঠীর কারণে মালয়েশিয়ার রান্নাতেও তাই এসেছে স্বাদ এবং ঘ্রাণের মিশ্রণ। মালয়েশিয়ার জলবায়ু কিন্তু একেবারেই একঘেয়ে প্রকৃতির। মালয়েশিয়া একটি ট্রপিক্যাল দেশ, অর্থাৎ এখানে সারা বছরই গরম ও আর্দ্র আবহাওয়ার বিরাজ করে। সোজা কথা, এই দেশে শীত বলতে তেমন কিছুই নেই। দেশটির তাপমাত্রা বেশিরভাগ সময় গড়ে 25 থেকে 32 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করে। তবে মালয়েশিয়ার পাহাড়ি অঞ্চলগুলো তুলনামূলক ঠান্ডা। বর্ষাকালে দেশটির উপকূলীয় অঞ্চলগুলোতে প্রচুর বৃষ্টিপাত হয়ে থাকে। তবে মালয়েশিয়ার আবহাওয়া পর্যটকদের জন্য বেশ সুবিধাজনক, কারণ বছরে যে কোনো সময় এখানে ঘুরতে যাওয়া যায়। কিন্তু ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত সময় তুলনামূলকভাবে শুষ্ক হওয়ায় অনেকে ট্রাভেল প্ল্যান করে থাকে। মালয়েশিয়ায় ঘুরতে চাইলে প্রথমেই দেখতে হবে রাজধানী কুয়ালালামপুর। এখানে অবস্থিত দেশটির সবচেয়ে গুরুত্বপূর্ণ ল্যান্ডমার্ক Petronas Twin Towers, যার উচ্চতা 1883 ফুট। 44 তলার উঁচু এই স্থাপনা এখনো পর্যন্ত বিশ্বের সবচেয়ে উঁচু জোড়া অট্টালিকা। এই টাওয়ারের ভেতরে উপভোগ করার জন্য রয়েছে স্কাই ব্রিজ, যা ভবনের 41তম এবং 42তম তলার মধ্যে সংযোগকারী একটি ঝুলন্ত সেতু। এই ব্রিজ থেকে পুরো শহরে বিস্তৃত দৃশ্য দেখে মনে হবে যেন আপনি আকাশ ছুঁয়ে আছেন। এছাড়াও এখানে আছে অবজারভেশন ডেক, যেখান থেকে কুয়ালালামপুর শহরে মনোরম দৃশ্য উপভোগ করা যায়। এদিকে কুয়ালালামপুর শহরে আরেকটি বিখ্যাত আইকন হলো কেএল টাওয়ার। এটি একটি টেলিযোগাযোগ টাওয়ার হলেও পর্যটকদের জন্য এটি এক বিশেষ আকর্ষণীয় স্থান। 421 মিটার উঁচু এই টাওয়ারের অবজারভেশন ডেকে দাঁড়িয়ে আপনি পুরো শহরের অসাধারণ দৃশ্য উপভোগ করতে পারবেন। মজার বিষয় হলো, কেএল টাওয়ারে একটি রেস্তোরাঁ রয়েছে, যেখানে ঘূর্ণায়মান অবস্থায় খাবার পরিবেশন করে। কুয়ালালামপুর থেকে বের হয়ে প্রকৃতির ছোঁয়া পাওয়ার জন্য দেশটিতে রয়েছে ল্যাংকাও দ্বীপপুঞ্জ। জেনে অবাক হবেন, মালয়েশিয়া 40,000টিরও বেশি দ্বীপ রয়েছে, আর এর মধ্যে অন্যতম হল মালয়েশিয়ার উত্তর পশ্চিম উপকূল থেকে আনুমানিক 30 কিলোমিটার দূরে আন্দামান সাগরে অবস্থিত ল্যাংকাও দ্বীপপুঞ্জ। এই দ্বীপপুঞ্জ সবচেয়ে বড় দ্বীপটিকে সাধারণত ল্যাংকাও বলা হয়। এই মালয়েশিয়ার কেদা রাজ্যে অন্তর্গত এবং প্রাকৃতিক সৌন্দর্য ও পর্যটন কেন্দ্রিক সুবিধার জন্য একে the Jewel of কেদাও বলা হয়ে থাকে। দেশটি আরেকটি প্রাকৃতিক সৌন্দর্য হল সাবা রাজ্যের রানাও জেলায় অবস্থিত কিনাবালু পাহাড়। Mount Kinabalu শুধুমাত্র দেশের সর্বোচ্চ পর্বতই নয়, এটি একটি প্রাকৃতিক বিস্ময়। সমুদ্রপৃষ্ঠ থেকে এর উচ্চতা প্রায় 13,435 ফুট।
এই পর্বত ঘিরে রয়েছে কিনাবালু পার্ক, যা 2000 সালে ইউনেস্কো কর্তৃক বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসাবে স্বীকৃতি পেয়েছে। এর প্রধান আকর্ষণ হল অনন্য জীব বৈচিত্র্য। এখানে রয়েছে প্রায় 5000 প্রজাতির উদ্ভিদ, 326টি প্রজাতির পাখি এবং 100-রও বেশি স্তন্যপায়ী প্রাণী। পাহাং রাজ্যের সবচেয়ে ছোট পৌরসভা ক্যামেরন হাইল্যান্ডস মালয়েশিয়ার প্রাচীনতম দর্শনীয় স্থানগুলোর মধ্যে একটি। ক্যামেরন হাইল্যান্ডসে সবচেয়ে প্রাচীন অরণ্য হচ্ছে শ্যাওলা বন। শ্যাওলা দিয়ে ভরা এখানকার দুর্লভ গাছগুলোকে দেখে মনে হয় এ যেন এক অদ্ভুত বন। মালয়েশিয়ার প্রাকৃতিক সৌন্দর্যে আরেক নিদর্শন হল বোর্নিও দ্বীপের সারাওয়াক প্রদেশে অবস্থিত গুনংমুলু জাতীয় উদ্যান। এর অনন্য প্রাকৃতিক সৌন্দর্যের প্রতীক। এটি ইউনেস্কোর ঘোষিত একটি বিশ্ব ঐতিহ্যবাহী স্থান। উদ্যানটি মূলত এর বিশাল চুনা পাথরের গুহা, সুউচ্চ কার্স্ট পাহাড় এবং ঘন বর্ষাবনের জন্য বিখ্যাত। মালয়েশিয়া রাজ্যের অবস্থিত লেঙ্গো উপত্যকা। এই উপত্যকা পর্যটকদের ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ। এখানে পাওয়া গেছে প্রায় 11,000 বছরের পুরনো পেরাকম্যানের কঙ্কাল, যা মালয়েশিয়ার প্রাচীনতম মানব দেহাবশেষ। উপত্যকার গুহাগুলিতে পাওয়া গেছে প্রাচীন পাথর ও লৌহ যুগের সরঞ্জাম, যা মালয় উপদ্বীপের প্রতি ইতিহাস তুলে ধরে। এখানকার পরিবেশ শান্ত ও সবুজে ঘেরা এবং ইতিহাসে পর্যটনে বিশেষভাবে আকর্ষণ করে। আর এর মাঝের 400 কিলোমিটার দীর্ঘ জলাশয়টি মূলত মালাক্কা প্রণালী। মালাক্কা প্রণালীতে নৌকা ভ্রমণ পর্যটকের জন্য হতে পারে একটি বিশেষ অভিজ্ঞতা। নৌকা দিয়ে ঘোরার সময় নদীর চারপাশে অবস্থান করা ঐতিহাসিক ভবন, রঙিন গ্রাফিতি এবং সুন্দর সেতুগুলো উপভোগ করা যায়। এছাড়া মালাক্কা প্রণালী তীরে অবস্থিত স্ট্রেস মসজিদ তার সৌন্দর্য, স্থাপত্যশৈলী এবং অবস্থানের জন্য বিখ্যাত। দূর থেকে দেখলে মসজিদটিকে জলের উপর ভাসমান বলে মনে হয়। বিশেষ করে সূর্যাস্তের সময় মসজিদে এই দৃশ্যটি যে কোনো পর্যটককে মুগ্ধ করার মতো। মালয়েশিয়ার অর্থনীতি অনেকটাই আসে পর্যটন শিল্প থেকে। এই দেশটি দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যতম দ্রুত উন্নয়নশীল অর্থনীতির দেশ। তেল, গ্যাস, রাবার ও পাম অয়েল রপ্তানির মাধ্যমে মালয়েশিয়া অর্থনীতি ভিত্তি করে গড়ে ওঠে। মালয়েশিয়া এমন এক দেশ যাকে বলা হয় এশিয়া ইন মিনিয়েচার। মালয়েশিয়া প্রমাণ করেছে ধর্ম, বর্ণ, জাতিগত ভিন্নতা নিয়েও একটি দেশ শান্তিপূর্ণভাবে এগিয়ে যেতে পারে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানান।